বন্ধুরা, এখানে আমি লবণ দিছি প্রথম, তারপরে অল্প একটু আমি মনে করেন এই 4 চামচ, ছোট 4 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিছি, আর ইস্ট পাউডার দিছি এই চামচের 1.5 চামচ, বুঝছেন? এই যে এখানে দিয়ে দিছি। এই পানিটার মধ্যে আগে দিয়ে দিলে দানাটা তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দর হয়ে যায়, আর পিঠাটা রুটিটা ফুলেও ভালো। আর এখানে আমি এতটুক গ্লাসের, ছোটো গ্লাসের এতটুক চিনি নিছি, এখানে 4 চামচ চিনি হইব, 4 চামচের এই চিনিটা আমি দিয়ে দিতাছি। বন্ধুরা, এখন আমি আটাটা দিয়ে নিছি। এখন আমি আর একটু পানি দিয়ে দিতাছি সামান্য।
আমার চ্যানেলের পাশেই থাকেন আর শেয়ার করেন আমারে, সবাই মিল্লা জিল্লা শেয়ার করে দিবেন। আর যারা যারা ছোট বন্ধু আছেন সাবস্ক্রাইব করেন নাই তারাও সাবস্ক্রাইব করে দিয়েন। যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করেন নাই তারাও করেন। যেই বন্ধু আমারে সাবস্ক্রাইব করেন নাই সেও করেন। সাবস্ক্রাইব না করলে আমি উপর দিকে করতে পারুম না, বুঝছেন? বন্ধুরা, বনরুটি বানানোর আটা ছানাইতাছি। আমার চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, এই যে এখন আমি বনরুটিটা বসাই দিতাছি। এই যে এই ছেনিটার উপরে, চুলার উপরে ছেনি দিছি, এই ছেনির উপরে বসাই দিতাছি। নর্মাল আছে, নর্মাল জালে দিতাছি, চুলা কমাইয়া সামান্য মিডিয়াম মিডিয়াম। এখন আমি এটা বনরুটিটা বসাই দিলাম, ঢাকনাটা দিয়া ঢেকে দিলাম। আমার চ্যানেলের পাশেই থাকেন।
বন্ধুরা, আপনাদের জন্য বনরুটি বানাই নিয়ে এসেছি চুলার ভিতরে, বুঝছেন? এই যে দেখেন আমি আমার বনরুটি, এই যে দেখেন। এই যে দেখেন নরম। এই দেখেন নরম। নরম।
আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন বন্ধুরা? এই দেখেন ফোম নরম, এই যে নরম। নরম, বুঝছেন বন্ধুরা? ওভেনে করলে আরো সুন্দর হইতো, বুঝছেন? চুলার ভিতরে করণটা তো অনেক রিস্কের ব্যাপার, বুঝছেন? তা সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আর নাতি বাইরে আপনারাও খাইয়া খাইয়া যাইয়েন গানা, আপনারাও সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন? এই আমার বনরুটি দেখেন। এই দেখেন বন্ধুরা, বনরুটি বানাইছি, এই দেখেন। খুব মজা হয়েছে, একটা খাইয়া দেখাই দিলাম। আমার চ্যানেলের পাশে থেকে লাইক শেয়ার কমেন্ট দিয়ে দিয়েন, বুঝছেন?